আমার ঘর খালি হয়ে রয়েছে রে, আমার ঘর খালি হয়ে রয়েছে রে।
অনেকটা চোখের পলকে ৬ বছরের একমাত্র সন্তানের নৃশংস হত্যাকাণ্ডের বর্ণনা দিতে গিয়ে ক্রোধের অশ্রু ঝরছিল মা বকুল বারৈর চোখে মুখে।
কেমনে দেখো?
মেয়েকে ছাড়া কিভাবে থাকবেন শূন্য ঘরে তা ভেবেই কেঁদে উঠছেন চিৎকার করে।
আমার ঘর খালি হয়ে রয়েছে রে, আমার ঘর খালি হয়ে রয়েছে রে।
প্রতিদিনের মতো মঙ্গলবার সকাল ১০টার দিকে বাড়ির পাশে মসজিদের খোলা জায়গায় খেলা করছিল ছোট্ট শিশু তরী বারৈ। কিছু সময় পর তরীকে খোঁজ করতে যায় মা বকুল বারৈ। মেয়েকে সেখানে না পেয়ে বিভিন্ন স্থানে খোঁজ করতে থাকে পরিবারের সবাই। নিখোঁজের ৬ ঘন্টা পর বিকেল ৪টার দিকে তরীর নিথর দেহ মেলে গ্রামের একটি ঝোপে। ছোট্ট শিশুর মৃত্যুকে ঘিরে বেরিয়ে আসে নানা চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ উঠেছে, আবু সাদ নামে ১৩ বছরের প্রতিবেশী এক কিশোর নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তরীকে।
আমি ওরে জিজ্ঞেস করছি আমার মেয়া কো, কয় কি তোমার মেয়ে আটকাইটা হালাইছে, বা আমি তেনা দিয়ে আমি বাইন্দা দিছি, তোমাকে বাড়ির দিকে আমি পাঠাই দিছি, যায় নাই গা। আমি কই না যায় নাই গা তো, আমার মেয়া কো, আমার মেয়া কো, আর পাই নাই, আর পাই নাই। হইন্দা।
11টার থেকে 10টা থেকে বাচ্চাটা পায় না, 10টা 11টা থেকে পায় না। ওই বাচ্চা খুঁজে পাইতে পাইতে আমরা 4টা বাজে পাইছি। ওরে যখন পাইছি হাত পা বাঁকা বোকা হয়ে রইছে। ওরে এই গালে একটা বাড়ি দিছে, এই গালে বাড়ি দিছে, ক্ষত বিক্ষত কইরা হলাইছে, মাথায় একটা বাড়ি দিছে। ওই বাচ্চায় যায় স্বীকার করছে থানায় যে আমি বাড়ি দিছি।
ঢাকার নবাবগঞ্জ উপজেলার শোল্লা চন্দ্রপাড়া গ্রামে ঘটে যাওয়া এমন নির্মম হত্যাকাণ্ডের ঘটনা কোনোভাবেই মেনে নিতে পারছে না তরীর পরিবার ও স্বজনরা।
ভিতরে মাইরা ও গেটের মধ্যে তালা দেয়া বইয়ে রয়েছে। তা আমি কই তালাটা খোল, আমি গেটে যাই। কয় কি না, গেট খোলান যাবে না, আমার মা চাবি নিয়ে গেছে। তো বাবা আমার নাতিরে আমার ভিক্ষা দাও না বাবা, আমার একটু ভিক্ষা দাও না বাবা, আমার একটু ভিক্ষা দাও না, আমার নাতি নিয়ে আমার একটু ভিক্ষা দাও। আমি থানায় যাওয়া পাগল হয়ে গেছি, আমার থানার পুলিশ।
কি কারণে কোন অপরাধে হত্যা করা হলো ছোট্ট অবুঝ শিশুটিকে, এমন প্রশ্ন এখন ঘুরে ফিরে সবার মনে।
কি কারণে বাচ্চাটার এরকম করলো? বাচ্চা ডেলি খেলতে যায়, সেই বাচ্চাটার কেন এরকম করলো? এতটুক ছেলে হয়ে ওর মা সহ জড়িত, কেমন মা সে, কেমন মা? একজনের সন্তান মাইরা চাপা মাটি দিবার আসে।
আরে এতটুক বাচ্চা কি এমন অপরাধ করলো, কি এমন অপরাধ করলো? তোর সাথে যদি ঝগড়া লাগতো তুই এই কইতি, একটা বাড়ি দিছিলি তাও এই কইতি যে আমি একটা বাড়ি দিয়ে হালাইছি, ওরে ডাক্তারের কাছে নাও, তাও তো ওই বাঁচতো। ওরে মারলো কে লিগা, ওরে এইভাবে মাইরে অর্ধেক গাইরা হালাইলো কে লিগে?
ঘটনার পর মঙ্গলবার বিকেলে স্থানীয়দের সহযোগিতায় অভিযুক্ত সাদের বাড়ির পাশের একটি ঝোপ থেকে তরীর লাশ উদ্ধার করে পুলিশ।
গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সাদ ও তার মা শিমু আক্তারকে। অভিযোগ উঠে তরিকে হত্যার পর লাশ গুম করার উদ্দেশ্যে বাড়ির পাশের কলাগাছের ঝোপে নিয়ে যায় সাদ ও তার মা।
ওরা মার সন্তানে মিলে ওই বাচ্চাটার ওই গাড়ার মধ্যে অর্ধেক গায়রা ফালাইছে।
মাইরা হে হনে জঙ্গলের মধ্যে হালাইছে।
নৃশংস এমন ঘটনায় শোকার্ত এখন পুরো চন্দ্রপাড়া গ্রামের মানুষ। বিচার দাবি করেন অবুঝ শিশু তরী হত্যাকাণ্ডের।
এসব অনেক খারাপ। এই চুর ছেঁচড় তো ছিলই। এই যে এই বাড়ির একজনের মোবাইল চুরি করছে, আমাদের বাড়ির চালের উপরে যা বসে আসলো, বড়ির কাছ দিয়ে চালের উপরে বসে আসলো, আমার একজন আমার মারবো।
সাথে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের মৃত্যুদণ্ড দাবি।
বাচ্চা কোনো অন্যায় করে নাই গে, কিচ্ছু করে নাই, হাত কেটে হালা দিছে, মাটি দিবার গেছে, মাটি খুঁজছে।
শারীরিক নির্যাতন করার পরেই বলছে মা আমি বাড়িতে যা বলে দেবো, ওই কথা শুই নাই তো বাচ্চাটারে মারছে। শুধু শুধু তো একটা বাচ্চারে হয়তো বা খেলার ছলে একটা থাপ্পড় দিল বা চিমটি দিল, ওইটা হলো এক বাপ, কিন্তু এরকম ভাবে মারাটা নিশ্চয়ই ভিতরে একটা কোনো একটা রহস্য আছে। আমরা চাই যে আর কোনো মার বুক যেন খালি না হয়, আপনারা ওনাকে ফাঁসি।
পুলিশ বলছে কি কারণে এই হত্যাকাণ্ড তা পুরোপুরি জানা না গেলেও প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার দায় স্বীকার করেছে অভিযুক্ত সাদ। আর ছেলের এমন নৃশংসতা ঢাকতেই সহযোগিতা করতে পারে মা শিমু আক্তার।
তার শরীরে, মাথায় এবং তার গালে এবং অন্যান্য জায়গায় আঘাতের চিহ্ন দেখে প্রাথমিকভাবে আমার কাছে একটু হত্যাকাণ্ড বলে মনে হয়েছে। পরবর্তীতে আমি আমার অফিসার ফোর্স সহ যেখানে ঘটনা সেখানে যাই। সেখানে গিয়ে আপনার ওখানে যেই ছেলে ঘটনা সংঘটিত করেছে তার নাম হলো আবু সাদ, বয়স অনুমান 13। তাকে তার মাকে পাই, গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে প্রাথমিকভাবে তার ছেলেটি এই ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করে। তো
বুধবার দুপুরে গ্রেপ্তারকৃত সাদ ও তার মা শিমু আক্তারকে আদালতে প্রেরণ করে নবাবগঞ্জ থানা পুলিশ। শামীম আরমান, Priyobangla News24।